নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. সেদ্ধ আলু দিয়ে এরকম দুর্দান্ত একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা দেখার পর আপনাদের ইচ্ছে করবে যে আজকেই বানিয়ে নিই, কারণ এটা বানাতে বিশেষ কোনো উপকরণ লাগে না, 3-4টি একেবারে সাধারণ ঘরোয়া উপকরণ লাগে। আর এই উপকরণগুলো সাধারণত আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে। তাহলে চলুন দেখুন আজকে আমি রেসিপিটা কিভাবে বানাচ্ছি। আর রেসিপিটা দেখার পর প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। আজকে রেসিপির জন্য প্রধান উপকরণ হচ্ছে আলু। দুটো আলু আমি সেদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো একটু গরম আছে, এইভাবে আমি কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ভালো করে একটু ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন বা একটু ঠান্ডা করে হাত দিয়েও ভালো করে চটকে নিতে পারেন বা গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। আলুগুলো যেন বড় বড় ঢালা ঢালা না থাকে, তাহলে কিন্তু ভালো হবে না। এইভাবে একটু মিহি করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। শুকনো কড়াইয়ের মধ্যে চা চামচের হাফ চামচ পরিমাণে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে শুকনো অবস্থায় এটা কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এগুলো যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। একেবারে কম আছে, কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলো এখন একটা তুলে বাটিতে রেখে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে টেবিল চামচের 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে কম আছে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। যখন বাদামের মুখগুলো এরকম ফাটতে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে কড়াইয়ে রেখে দেবো। এখন শিলপাটার মধ্যে ভেজে রাখা 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার 5 ফোড়নটাকে একটু দানা দানা করে গুঁড়ো করে নেবো। খুব বেশি মিহি করে গুঁড়ো করবারও দরকার নেই। তো এত সুস্বাদু হয়, দেখতে এত সুন্দর হয় যে একবার খেলে বারবার খাবেন। 5 ফোড়নটা গুঁড়ো করে নিয়েছি আর ওই শিলপাটার মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো একটু হালকা করে এভাবে একটু ভেঙে নেবো। খুব বেশি একেবারে মিহি করে গুঁড়ো করে দেবো না, আর খুব বেশি বড় বড় গোটা গোটাও রাখবো না। তাই হালকা করে চেপে এভাবে গুঁড়ো করে নিয়েছি আর খোসাটা যতটা পেরেছি ঝেড়ে ফেলে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটুখানি চা চামচের 1 চামচ সর্ষের তেল, সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। বাদামটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব, কম আছে। বাদামটা শুকনো অবস্থায় ভাজা আছে, তাই খুব বেশিক্ষণ বাদামটা ভাজতে সময় লাগবে না। বাদামটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন খুব সামান্য পরিমাণে একটু গ্রেট করা আদা দিয়ে দিলাম আর 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি হিং। এখানে দিয়ে দেবো দুটো কুচনো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নেবেন। 1 চিমটি পরিমাণে দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুপাতে দিয়ে দিচ্ছি নুন। এগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু কম আছে নাড়াচাড়া করব, যাতে আদার কাঁচা ভাবটা চলে যায়। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। এখন যে আলুটা আমি ম্যাশ করে রেখেছিলাম সেই ম্যাশ করে আলুটা এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পরে এই বাদামের সাথে একবার ভালোভাবে কষিয়ে নেব।
খুব সহজ সাধারণ একটা রেসিপি। এটা দেখতে যেরকম সুন্দর হয়, খেতে অসম্ভব সুস্বাদু হয়। খুব ভালোভাবে আলুটাকে কষিয়ে নিচ্ছি, একেবারে কড়াই থেকে যখন এরকম উঠে আসবে, এখন স্বাদ অনুপাতে একটু চিনি দিয়ে দিলাম আর ভেজে রাখা পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখন এগুলো দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। একেবারে গ্যাসের আঁচ কমানো আছে, কম আছে, এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা একেবারে কড়াই থেকে উঠে এসছে, কড়াইয়ের মধ্যে একেবারে লেগে যায়নি। এটাকে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে নামিয়ে একটা সাইড করে রেখে দিচ্ছি। একটা বড় বাটির মধ্যে এরকম ছোট বাটিতে আমি 2 বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা নির্দিষ্ট কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। স্বাদ অনুপাতে দিয়ে দিলাম নুন, সামান্য একটু কালো জিরে দিয়ে শুকনো উপকরণগুলো এভাবে একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখন এখানে টেবিল চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে ময়ানটাকে একবার বেশ ভালোভাবে হাত দিয়ে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে। মুঠো বেঁধে যাবে এরকম সহজে, অথচ ঝুরঝুরে হয়ে খুলে যাবে, এরকমভাবে ময়ানটা তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটাকে একটা ডোর মতো করে মেখে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। যেভাবে আমরা রুটি, পরোটা, লুচি ময়দা মাখি সেইভাবে এটাকে মেখে নিয়েছি। এখন এই ময়দাটা থেকে একটা বড় লেচি এইভাবে করে নিয়ে এভাবে একটু হাত দিয়ে চেপে গোল করে নিলাম। এখন এটাকে আমি বেলে নিচ্ছি। এটার মধ্যে কোনো ময়দা ছেটানোর দরকার নেই, এভাবে একটু পাতলা করে বেলে নেব। খুব বেশি এটা মোটাও হবে না, আর একেবারে কাগজের মতো পাতলা করবারও দরকার নেই। যতটা পারছি টেনে একটু বড় করে এটাকে বেলে নিতে হবে। একটু পাতলা এইভাবে করে বেলে নিয়েছি। এখন এটাকে 4-5টা কেটে একটা চৌকোনাভাবে শেপ দিয়ে দিতে হবে। আপনারা আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটু কমেন্ট করে জানান, আমার ভীষণ ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের আমি উত্তর দিয়ে থাকি। এর সাইডে কাটা অংশগুলো আবার আমি মেখে বেলে নেবো। যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম, আলুর পুরটা এইভাবে সরু করে লম্বা করে এইভাবে এটাকে দিয়ে দেবো। আর এই দুটো সাইড কিন্তু ফাঁকা রাখবো, পুরোপুরি ভরে দেবো না। এখন এটাকে এইভাবে একটুখানি ফোল্ড করে দেবো। কিছুটা ফাঁকা রাখবো, পুরোপুরি এটাকে ফোল্ড করবো না, একটু লম্বা করে ফাঁকা রাখলাম। রুটিটা এই পাশে ঘুরিয়ে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এভাবে এটাকে সরু সরু করে কেটে নেব। আর কাটার সময় খেয়াল রাখতে হবে যেন একেবারে নিচ পর্যন্ত কাটা না হয়ে যায়, সামনের দিকটা একটুখানি ছেড়ে রাখতে হবে। আমি যেভাবে কাটছি এইভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর হবে। এই যে নিচের দিকটা দেখুন, এটা কিন্তু কেটে যায়নি, এইভাবে একটুখানি ছেড়ে রাখতে হবে। এখন হাতের মধ্যে সামান্য একটু জল দিয়ে এই ময়দার রুটিটার উপরে লাগিয়ে দিলাম। তারপর রুটিটাকে এইভাবে আমি ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দিয়ে এইভাবে ফোল্ড করে নিয়ে এটাকে দুটো মুখ এইভাবে ধরে মুখ দুটোকে এক জায়গায় জুড়ে দেবো এইভাবে গোল করে।
একটু মুখটা চেপে এইভাবে গোল করে দিলাম। দেখুন ডিজাইনটা দেখতে কত সুন্দর লাগছে। এইভাবেই সুন্দর করে এগুলোকে বানিয়ে নেব। বানানোটা খুবই সহজ, একবার বানালেই প্রত্যেকটাই আপনারা সহজে বানিয়ে নিতে পারবেন। একটা রুটিকে আবার এইভাবে চারকোনা করে কেটে নিয়েছি বেলে, আবারও লম্বা করে এইভাবে পুরটা দিয়ে দিলাম, দুদিকটা একটু ছেড়ে আবার এইভাবে একটু রোল করে দিচ্ছি। পুরোটাই করবো না, একটু লম্বা করে ছেড়ে রাখবো। তারপর রুটিটাকে সামনের দিকে ঘুরিয়ে নিয়ে এইভাবে একটু ছুরি দিয়ে সরু সরু করে এটাকে কেটে নেবো। যত সরু সরু করে এটা কাটতে পারবেন ততই কিন্তু ডিজাইনটা ভালো হবে। তারপর দুই দিকটা এইভাবে ঘুরিয়ে মুখটাকে জড়ো করে দিতে হবে এক জায়গায়। খুব সহজেই এগুলো বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটাকে আমি প্রথমে এইভাবে বানিয়ে নিয়েছি, আর ওপাশে এগুলো ভাজবার জন্য আমি তেল গরম হতে দিয়েছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর লাগছে। সামান্য উপকরণ দিয়ে দুর্দান্ত এই রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিতে হবে, কম আছে এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। বাজার থেকে চপ সিঙ্গারা কিনে না নিয়ে এসে দুটো সেদ্ধ আলু আর সামান্য ময়দা দিয়ে দুর্দান্ত এই রেসিপিটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। 1-1.5 মিনিট এইভাবেই রেখে দিয়েছি। এখন এগুলোকে আমি উল্টে দেবো। একটুখানি সময় নিয়ে কম আছে এটাকে উল্টে পাল্টে একেবারে সোনালি রং যতক্ষণ না ধরে আসছে ততক্ষণ ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একেবারে মুচমুচে হবে এটা খেতে, আর দেখতেও অসম্ভব লোভনীয় লাগে। খুব ভালো করে এটাকে আবারও নাড়াচাড়া করে আবারও এই পিঠটা উল্টে দিচ্ছি। দু পিঠ এইভাবে উল্টে পাল্টে একেবারে সোনালি কালার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। এখন দেখুন কি সুন্দর একটা রং হয়েছে, আর কোনোটাই কিন্তু খুলে যায়নি, এগুলো খুলে যাবে না, আর দেখতেও খুব সুন্দর লাগে এইভাবে যদি একটু ডিজাইন করে বানানো যায়। যখন এরকম মুচমুচে ভাজা হয়ে যাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এটা এমনি শুধু খেতেও ভালো লাগে, আবার চায়ের সাথেও ভালো লাগে, আর এটা টমেটো সস দিয়ে খেতেও খুব ভালো লাগে। একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর একেবারে ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে, দারুণ সুন্দর মুচমুচে হয় এগুলো। আজকের এই রেসিপিটা আপনাদের যদি দেখার পর ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনি আমার পাশে থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।